হ্যালো বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স কটি ম্যাচ জিতলে আইপিএল দু হাজার চব্বিশে তারাও কোয়ালিফায়ার অর্থাৎ প্লে অফ বলতে পারে টপ ফোর বা সেমিফাইনালে উঠবে? তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনিও জানতে পারবেন এবং আপনিও আমাদের চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এখনই ক্লিক করুন। যেখানে কলকাতা নাইট রাইডার্স আইপিএল দু হাজার চব্বিশে অনেকখানি স্ট্রং রয়েছে, তার কারণ যদি দলে দেখে Mitchell Starc, Jason Roy, Shreyas Iyer, Nitish Rana, তাছাড়া রিঙ্কু সিং তো আছে এবং অ্যান্ড্রু রাসেল, সুনীল নারিন। তবে কলকাতা নাইট রাইডার্সকে ভালো খেলতে হবে এই এই বছর, তার কারণ ব্যাটিং বোলিং থেকে দুই দিক থেকেই দেখো তো কলকাতা নাইট রাইডার্স খাতা কলমে তো শক্তিশালী দেখাচ্ছে। যেখানে এখন সবচেয়ে বড় ব্যাপার কলকাতা নাইট রাইডার্সের হাতে থাকবে চোদ্দোটি ম্যাচ, যেটি আইপিএল দু হাজার চব্বিশে খেলতে পারবে। চোদ্দো ম্যাচের মধ্যে কলকাতা নাইট রাইডার্সকে কমপক্ষে তো আটটা জিততেই হবে। আটটা ম্যাচ যদি কলকাতা নাইট রাইডার্স জিততে যায়, জিততে পারে, তাহলে কিন্তু রান রেটে না পরোয়া করেই টপ ফোরের মধ্যে থাকতে পারবে। এখন দেখবার বিষয় নটা ম্যাচ কিংবা দশটা ম্যাচ জিতলেই কলকাতা নাইট রাইডার্স এক কিংবা দুইয়ের মধ্যে থাকতে পারবে। আর এছাড়াও আপনাদের কাছে একটা স্ট্যাটিস্টিক জানিয়ে দেই, কলকাতা নাইট রাইডার্স যতবার দুই নম্বরে শেষ করেছে অর্থাৎ পয়েন্ট টেবিলে দু নম্বর ছিল, তো তবেই কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়েছে। অর্থাৎ দু হাজার বারো সাল এবং দু হাজার চোদ্দো সাল দুই নম্বর পজিশানে ছিল এবং কলকাতা নাইট রাইডার্স তখন কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। এবারেও যদি দু নম্বর পজিশানে শেষ করতে পারে গ্রুপ স্টেজের ম্যাচগুলোয়, তবেই কিন্তু কলকাতা নাইট রাইডার্সের চ্যাম্পিয়ন হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। কলকাতা নাইট রাইডার্স কি এবছর চ্যাম্পিয়ন হতে পারবে? অবশ্যই নিচে কমেন্টে জানান। আজকের ভিডিও এইটুকু।